2 কাঠা 1 পয়েন্ট, 2 কাঠা 1 পয়েন্ট জমি, 5টি গ্যাসের ডবল চুলা, 5টি গ্যাসের চুলা, বর্তমানে 45,000 টাকা ভাড়া পায়। বিস্তারিত শোনেন, খুবই দামি জায়গা, খুবই উন্নত জায়গা। 1 কোটি 60 লক্ষ টাকার এই প্লটটি একদম সস্তা বিক্রি হবে। খুব বেশি বিপদে পড়েছে, খুব বেশি টাকার দরকার, কিনতে চাইলে এখনও যোগাযোগ করবেন। অলরেডি অসংখ্য কাস্টমার যোগাযোগ করতেছে। সামনে রাস্তা হলো 12 ফিট, 12 ফিটের সাথে প্রায় 40 ফিটের উপরে মুখ আছে। আপনি এখানে 7 তলার ফাউন্ডেশন নিতে পারবেন। 2 কাঠা 1 পয়েন্ট জমি, 2 কাঠা 1 পয়েন্ট জমি, 5টা গ্যাসের ডবল চুলা, বর্তমানে 45,000 টাকা ভাড়া পায়। কিনতে চাইলে খুব দ্রুত করেন। 1 কোটি 60 লক্ষ টাকার এই প্লটটি আমরা আপনাদেরকে সস্তা দিচ্ছি। ভিডিও কমপ্লিট দেখেন, কমপ্লিট দেখে তারপরে ফোন দিবেন। RSC property চট্টগ্রামে আমাদের 11টি অফিস। আপনারা সস্তা জমির মধ্যে ছোট ছোট বিনিয়োগ করে বেশি ইনকাম করতে পারবেন। শেষ যারা যারা RSC প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান, আমাদের 11টি অফিসে যে কোনো জায়গায় যোগাযোগ করেন। আর যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আপনার কালেকশনগুলো, আপনার যে কোনো কালেকশন আপনি আমাদের অফিসে দিয়ে আমাদের কোম্পানির পার্টনার হতে পারবেন, কোনো ইনভেস্টমেন্ট ছাড়া, কোনো বিনিয়োগ ছাড়া। 1 কোটি 60 লক্ষ টাকার এই প্লটটি আপনারা যারা কিনতে চান খুব দ্রুত করবেন। আমরা 1 কোটি 27 লক্ষ টাকা হলে দিয়ে দেবো। 1 কোটি 27 লক্ষ টাকা আপনি কী পাবেন? 2 কাঠা 1 পয়েন্ট, 2 কাঠা 10 পয়েন্ট, যেভাবে বোঝেন, 2 কাঠা 1 পয়েন্ট, 2 কাঠা 10 পয়েন্ট। এই প্লটটি 45,000 টাকা ভাড়া পায়, 5টি গ্যাসের ডবল চুলা। 5টি গ্যাসের ডবল চুলা কিনতে চাইলে খুব দ্রুত করেন, খুব দ্রুত করেন। 12 ফিট রাস্তা, চট্টগ্রামের প্রাণকেন্দ্র সাগরিকা। সাগরিকা মোড় থেকে হেঁটে গেলে 2 থেকে 3 মিনিট লাগবে বা 4 মিনিট লাগবে এরকম। আর রিক্সা নিয়ে গেলে সামান্য একদম 1 মিনিটও লাগবে না। আশেপাশে সব দেখেন, 5তলা, 6তলা, 7তলা, 8তলা বিল্ডিং। খুব দ্রুত করবেন। এই জমিটি কিনতে চাইলে চট্টগ্রাম সিটিতে আমাদের কাছে আরও 800-র উপরে বিল্ডিং আছে, 20,000-এর উপরে এভাবে সেমি পাকা ঘর সহ বিভিন্ন প্লট, 5 কাঠা, 10 কাঠা, 8 কাঠা এবং কমার্শিয়াল প্লট আছে কিছু, মার্কেট করতে পারবেন। 10 কাঠা, 12 কাঠা, 15 কাঠা, 22 কাঠা, 26 কাঠা, একদম চট্টগ্রামের মেন মেন প্রপারে একদম লোকেশনে। আপনার কোথায় লাগবে আমাদেরকে জানান। ভিডিওটা সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করবেন। এই প্লটটা কিনতে চাইলে চলে আসবেন আমাদের অলংকার অফিসে, অলংকার শপিং কমপ্লেক্সের 3।